আলহামদুলিল্লাহ, আমার মায়ের ভালোবাসা। মা আছে যতদিন পৃথিবীতে ভালোবাসা থাকবে ততদিন। যার মানে সে বুঝে এই ব্যাপারটা। তো আমার মায়ের বাড়িতে যখন যা কিছু আয়োজন হয়, আমার মা আমার জন্য হচ্ছে এভাবে পাঠিয়ে দেয়। তা আমার মার বাড়িতে আমি অনেক দিন যাই না। তো না যাওয়ার কারণে হচ্ছে মা বাড়িতে যখন যা কিছু হয়, যত অনুষ্ঠান হয়, সব কিছু আমার জন্য এভাবে পাঠিয়ে দেয়। তো বুঝতে পারি মা আছে যতদিন মায়ের ভালোবাসা থাকবে ততদিন। আর যাদের মা নেই তারা এই ব্যাপারটা ভালো করে বুঝতে পারে। তো আলহামদুলিল্লাহ, সেক্ষেত্রে মায়ের জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই দোয়া করবেন আমার মায়ের জন্য।